জিলা জিলা কুমিল্লা জেলার সেরা স্কুল আছে নি রে? এই কোন স্কুল? আরো জোরে। জিলা জিলা জিলা।
মহান আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি জিলা স্কুলের ঐতিহ্যকে বারে বারে আমাদেরকে সমৃদ্ধই করে দিচ্ছেন। আমাদের প্রচেষ্টার ক্ষেত্রে এবারের ফলাফল হলো তিনশো পঁয়ষট্টি জন পরীক্ষার্থী ছিল এসএসসিতে, এর মধ্যে তিনশো চুয়াল্লিশ জন জিপিএ ফাইভ পেয়েছে, একুশ জন জিপিএ ফাইভ পায়নি। তবে এর মধ্যে সাতজন ফোর পয়েন্ট নাইন ফোর পেয়েছে, যারা একেবারে জিপিএ ফাইভকে ছুঁই ছুঁই করছে। আমার বিশ্বাস তারা রিস্ক্রুটিনিতে গিয়ে দু একটা আবার যুক্ত হতে পারে। আর ছাত্রদের ব্যাপারে আমি বলবো, এরা আমার কথা রেখেছে। আমি সারাটি বছর চব্বিশের আন্দোলনে কিছুটা লেখাপড়ায় বিঘ্ন ঘটেছে, এই জন্য একটু চিন্তিত ছিলাম আমরা আমাদের ঐতিহ্যটা কতটুকু ধরে রাখতে পারবো। তবে আমাদের সম্মানিত শিক্ষক মণ্ডলী, আমি বছরের শেষ ছয় মাসে প্রত্যেক শিক্ষকের নিয়ন্ত্রণে পাঁচজন শিক্ষার্থীকে ভাগ করে দিয়েছিলাম, ওনারা খবর রেখেছেন এবং আমিও প্রতি মাসে অন্তত একবার খবর রাখার চেষ্টা করছি যে করেছি যে এই পাঁচজনের কি অবস্থা। সব মিলিয়ে আমরা সার্বক্ষণিক খোঁজ নিয়েছি, মাঝে মধ্যে কিছু টেস্ট নিয়েছি, টেস্টে যারা খারাপ করেছে অভিভাবকদের ডেকে সতর্ক করার চেষ্টা করেছি। আলহামদুলিল্লাহ আমাদের এই ফলাফলে আমরা সন্তুষ্ট। আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের শিক্ষকদের প্রতি এবং ছাত্রদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে তারা যথাসাধ্য চেষ্টা করেছে। অভিভাবক মণ্ডলীও আমি অভিভাবক মণ্ডলীকেও আমি ধন্যবাদ জানাচ্ছি, যেহেতু ওনারা আমাদের কথা মতো সর্বাত্মক চেষ্টা করেছেন। যতদূর বিগত বছরের ফলাফলের চাইতেও জিপিএ ফাইভ প্রাপ্তির দিক থেকেও, যদিও এসএসসি পরীক্ষার সার্বিক ফলাফল যতদূর জেনেছি এসএসসি পরীক্ষার ফলাফল একটু নেমেছে হয়তো গত বছর থেকে, কিন্তু জিলা স্কুলের ফলাফলটা গতবারের তুলনায় জিপিএ ফাইভ প্রাপ্তির সংখ্যা বেড়েছে। সব মিলিয়ে আমরা ছাত্রদেরকে তো ধন্যবাদ জানাবোই, কারণ মূল লেখাপড়া তাদেরকেই করতে হয়েছে। শিক্ষকদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে ওনারা আপ্রাণ চেষ্টা করেছেন শিক্ষার্থীদেরকে গড়ে তোলার জন্য। আর আমি কৃতজ্ঞতা জানাচ্ছি মহান আল্লাহ তাআলার দরবারে। অভিভাবক, শিক্ষক, ছাত্র সবাইকেই আমি কৃতজ্ঞতা জানিয়ে ছাত্রদের প্রতি একটা প্রত্যাশা, তারা যেন ভালো মানুষ হিসেবে প্রতিষ্ঠিত হয়, কর্মজীবনে গিয়ে বা ভবিষ্যৎ জীবনে কুমিল্লা জিলা স্কুলের প্রতিনিধিত্ব করতে পারে, জিলা স্কুলের সুনাম বয়ে আনতে পারে। ধন্যবাদ সবাই।
মহান আল্লাহ তাআলাকে আমি শুকরিয়া করতে চাই। আমার এই প্রাপ্তির পিছনে আমার বাবা মার পাশাপাশি আমার বিদ্যালয়ের শিক্ষক শিক্ষকবৃন্দ শিক্ষক শিক্ষিকাবৃন্দ আমার ঘরের শিক্ষকবৃন্দ এবং আমার বাবা মা আমাকে সবসময় অনেক বেশি সাপোর্ট করতো এবং ওরা আমাকে সবসময় বলতো, তুমি রেজাল্ট যাই করো না কেন, তুমি তোমার ফিউচারে তুমি ভালো করতে যেন পারো। কিন্তু আসলে আমাদের রেজাল্টটা আসলে বিষয় না, বাট আমাদের ভবিষ্যতে আমরা কি করতে পারি, আমরা নিজের জীবনে আগাতে পারি কিনা, এটা হচ্ছে মূল বিষয়। আর আমি আমার বিদ্যালয়ে প্রতিটা স্মৃতি খুব মনে করতে চাই এবং এই অ- অবদানের পিছনে, এই রেজাল্টের পিছনে আমার বিদ্যালয়ের শিক্ষকবৃন্দ, আমার বাবা মা, আমার বন্ধু বান্ধব সবাইকে কৃতজ্ঞ এবং ধন্যবাদ জানাতে চাই।
সর্বপ্রথম আমি মহান আল্লাহর কাছে অশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি তার এই তার সাফল্যের জন্য। সবচেয়ে সবচেয়ে সবার সর্বপ্রথম সর্বপ্রথম আমরা কৃতজ্ঞ এই স্কুলের ঐতিহ্যবাহী কুমিল্লা জেলা স্কুলের অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীর কাছে এবং তার পাশাপাশি আমাদের ঐকান্তিক প্রচেষ্টা ও ভালো রেজাল্ট করেছে। আমরা তার আপনার জন্য সাফল্য, উত্তর উত্তর আরো সাফল্য কামনা করি। আপনার দোয়া করবেন সে যেন ভবিষ্যতে আরো ভালো করতে পারে। শুক্রিয়া আল্লাহর কাছে অশেষ।
সবাই বিচ্ছিন্ন, হ্যাঁ, উৎসব হবে।
জিলা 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 জিলা।